আমরা সবাই আল্লাহরে বলি, আল্লাহ পরিবর্তন দাও, আল্লাহ শান্তি দাও, আল্লাহ সুখ দাও, আল্লাহ দুর্নীতি বন্ধ করো, আল্লাহ আর তো বাঁচি না, আল্লাহ জালিম সরাও, আল্লাহ স্বৈরাচার সরাও। আল্লাহ বলে, বান্দা কোরআনের কাছে যাও। কোরআন খুলেন, কোরআন আপনাকে বলছে, যেই জাতির লোকেরা, ভালো করে বোঝেন কোরআনের কথা, যেই জাতির লোকেরা নিজেদের ভাগ্যের জন্য নিজেরা সচেষ্ট হয়ে না দাঁড়ায়, যেই জাতির লোকেরা নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য নিজেরা না দাঁড়ায়, আল্লাহ তাআলা কোনোদিন ওই জাতির ভাগ্যকে পরিবর্তন করে না। আপনারা কি পরিবর্তন চান? আচ্ছা, আপনারা সবাই কি পরিবর্তন চান? আমাদের ভাইরা একটু কথা বলেন, সবাই কি পরিবর্তন চান? কি পরিবর্তন চান? বউ পরিবর্তন করবেন, তাইলে কিসের পরিবর্তন?
বউ পরিবর্তন করবে, তাইলে কিসের পরিবর্তন?
আচ্ছা বাদ দেন, আমি আমার কথা বলি, দেখি আপনার মত আমার সাথে মিলে কিনা।
আমি কথা বলি, দেখি আপনার মত আমার সাথে মিলে কিনা।
বলবো, আমি বেসিক্যালি যেই পরিবর্তন চাই, আমি ঘুণে ধরা সমাজ ব্যবস্থার পরিবর্তন চাই, আমি রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চাই, আমি নেতৃত্বের পরিবর্তন চাই, আমি পঞ্চান্ন বছরের এই বাংলাদেশের এমন পরিবর্তন চাই যেই পরিবর্তন দেড় হাজার বছর আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ গড়ে গিয়েছেন।
বলবো, আমি বেসিক্যালি পরিবর্তন চাই, গুণে ধরা সমাজ ব্যবস্থার পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন হাজার
ও আমার মুসলমান ভাইরা, আমি সেই পরিবর্তনের কথা বলছি তোমাদের, যেই পরিবর্তন অন্য কোন তন্ত্র মন্ত্রে আসে নাই, যেই পরিবর্তন সমাজতন্ত্রের মাধ্যমে আসবে না, যেই পরিবর্তন জাতীয়তাবাদের মাধ্যমে আসবে না, যেই পরিবর্তন স্বৈরতন্ত্রের মাধ্যমে আসবে না, যেই পরিবর্তন গণতন্ত্রের মাধ্যমেও আসবে না, যেই পরিবর্তন আসবে শুধুমাত্র কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে, যেই সমাজ প্রতিষ্ঠা করেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেড় হাজার বছর আগে।
মুসলমান ভাই, কথা বলছি তোমার, যেই পরিবর্তন মন্ত্রে আসে না, যেই মাধ্যমে আসবে না, যেই পরিবর্তন মাধ্যমে আসবে না, মাধ্যমে আসবে না, যেই পরিবর্তন মাধ্যমে আসবে না, হাজার বছর আগে।
এমন একটি পরিবর্তন আমরা সবাই চাই, আপনারা কি চান?
আপনারা কি চান?
এবার যদি আমরা কোরআনকে প্রশ্ন করি, তাহলে কোরআন সেই পরিবর্তনের জন্য আমাদের কি করা লাগবে?
এবার যদি আমরা কোরআনকে সেই পরিবর্তনের কি করা লাগবে?
কোরআন আমাদের জানিয়ে দিচ্ছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
কোরআন আমাদের জানিয়ে দিচ্ছে,
আমরা সবাই আল্লাহরে বলি, আল্লাহ পরিবর্তন দাও, আল্লাহ শান্তি দাও, আল্লাহ সুখ দাও, আল্লাহ দুর্নীতি বন্ধ করো, আল্লাহ আর তো বাঁচি না, আল্লাহ জালিম সরাও, আল্লাহ স্বৈরাচার সরাও।
আল্লাহ শান্তি দাও, স্বৈরাচার সরাও।
আল্লাহ বলে, বান্দা কোরআনের কাছে যাও।
কোরআন কোরআন খুলেন, কোরআন আপনাকে বলছে, এই জাতির লোকেরা,
কোরআন খুলেন, কোরআন আপনাকে বলছে, যেই জাতির লোকেরা, ভালো করে বোঝেন কোরআনের কথা, যেই জাতির লোকেরা নিজেদের ভাগ্যের জন্য নিজেরা সচেষ্ট হয়ে না দাঁড়ায়, যেই জাতির লোকেরা নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য নিজেরা না দাঁড়ায়, আল্লাহ তাআলা কোনোদিন ওই জাতির ভাগ্যকে পরিবর্তন করে না।
কোরআনের কথা, জাতির লোকেরা নিজেদের ভাগ্যের জন্য নিজেরা সচেষ্ট হয়ে না দাঁড়ায়, যেই জাতির না দাঁড়ায়, আল্লাহ তাআলা কোনদিন ওই জাতির ভাগ্যকে পরিবর্তন করে না।
এটা কোরআনের কথা। তার মানে আমরা যদি পরিবর্তন চাই, আমরা যদি কাঙ্ক্ষিত পরিবর্তন চাই, এমন একটি সমাজ যদি আমরা গড়ে তুলতে চাই যেই সমাজ দেড় হাজার বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ গড়ে গিয়েছেন, তাহলে আমাদেরকে নিজেদের পরিবর্তনের জন্য নিজেদেরকে দাঁড়াতে হবে। কথা কোন ঠিক কিনা? নিজেদেরকে সচেষ্ট হওয়ার দরকার আছে না নাই? বিক্রি হয়ে যাওয়া যাবে? বিক্রি হয়ে যাওয়া যাবে? তার কারণ আমার ভাইরা, কোরবানির বাজারে আজ একটা নর্মাল ছাগল কিনতে গেলেও পনেরো বিশ হাজার টাকা লাগে, লাগে না? একটা ছাগল কিনতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা লাগে। তুমি আশরাফুল মাখলুকাত মানুষ, নির্বাচনের সময় এমন দুর্নীতিবাজ চাঁদাবাজের কাছে পাঁচশো টাকা এক হাজার টাকায় বিক্রি হয়ে যাও, তুমি আশরাফুল মাখলুকাত হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো।
আগামীর বাংলাদেশে আমরা যারা পরিবর্তন চাই, কোরআনের এই মেসেজ অনুযায়ী আমাদেরকে দাঁড়াতে হবে, আমাদেরকে এক থাকতে হবে। তার কারণ হচ্ছে মুহররম মাস চলছে, কালকে কিন্তু আশুরা। আশুরার অনেক ইতিহাসের মধ্যে একটা ইতিহাস ছিল কারবালা। ইমাম হোসেন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন জায়গা জমির দ্বন্দ্ব নিয়ে, পারিবারিক কোনো দ্বন্দ্ব নিয়ে। ইমাম হোসেন কারবালার ময়দানে নিজের জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের লক্ষ্যে। ইমাম হোসেন বলতে চেয়েছিলেন, ইয়াজিদ তুমি যেই পদ্ধতি অবলম্বন করছো এটা সঠিক না, জমিন যার আইন চলবে, সে আল্লাহ তাআলার আইন চলবে। আল্লাহর আইন জমিনে চলার জন্য ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছেন। ও আমার জাতি, আমি আজ আপনাদের সর্বশেষ কথা বলে যাই, নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য সবার আগে রাষ্ট্রের কর্ণধারদেরকে পরিবর্তন করতে হবে। তার মানে হচ্ছে আমি একা নামাজি, হাজি, গাজী, আমি ভালো হলে চলবে না, আমার নেতৃত্বের জায়গায় যিনি বসেছেন তাকেও ভালো হতে হবে। অন্যথায় অন্যথায় গাড়ির সিটে পঞ্চাশটা সিট, পঞ্চাশটা সিটে যাত্রী বেশি যারা বসেছে সবাই ভালো, হাজি, গাজী, নামাজি, রোজাদার সবাই তারা গাড়িতে যাত্রীতে যাত্রী বেশি গাড়িতে বসেছে, কিন্তু ওই গাড়ির ড্রাইভিং সিটে বসেছে একজন মাতাল। ওই ড্রাইভার শুধু মাতাল, বাকি সবাই ওই গাড়ির গাড়ির মুত্তাকি পরহেজগার। এবার আপনারা বলেন তো, ড্রাইভিং সিটে যদি মাতাল বসে, এই গাড়িটা কি ঢাকা থেকে ছেড়ে দিলে কক্সবাজার যাবে না খাদে যাবে? কোথায় যাবে? তার কারণ কি? ড্রাইভিং সিটে এখন আপনি যতই ভালো হন, আল্লাহওয়ালা হন, টুপিওয়ালা হন, দাড়িওয়ালা হন আর তসবিওয়ালা হন, যদি নেতৃত্বের জায়গায় ইয়াজিদের মতো কাউকে বসায় রাখেন, আপনার গাড়িও কিন্তু খাতে যাবে। এজন্য নেতৃত্বের জায়গায় পরিবর্তন করতে হবে, আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আগামীর বাংলাদেশে আমরা কোরআনকে সংসদে ঢুকাতে চাই। কারা কারা চাও দুই হাত তুলে আল্লাহর দেখাও। খতিব একজন দাঈ ইলাল্লাহ সম্পূর্ণ নির্বিঘ্নে কোরআন সুন্নাহর কথা বলতে পারবে এমন একটা মিম্বার এখানে আমরা প্রতিষ্ঠা করব। তার কারণ হচ্ছে বর্তমান সারা বাংলাদেশে অসংখ্য বড় বড় মসজিদ আছে, মডেল মসজিদ আছে, কিন্তু অধিকাংশ মসজিদে কমিটি আর সভাপতির জ্বালায় ইমাম সাহেব হক কথা বলতে পারে না। তো আমরা নিয়ত করেছি আমরা মসজিদুল আকসাকে বিনির্মাণ করব রাসূলের সুন্নতি আলোকে, নববী আদর্শের আলোকে এই মসজিদ পরিচালিত হবে, যেই মসজিদের তালা কখনো বন্ধ হবে না। অর্থাৎ শুধু নামাজের টাইমে খোলা হয়েছে, পরে আবার বন্ধ, এমন না। প্রয়োজনে আমরা মসজিদ মাদ্রাসার গেটকে একত্রিত করে আলাদা দারোয়ান রেখে দিব, তবে চব্বিশ ঘন্টায় তালা খোলা থাকবে, যেন একজন ক্লান্ত পথিক এসে বিশ্রাম নিতে পারে, একজন পিপাসার্ত মুসাফির এসে এখানে পানি পান করতে পারে, একজন মানুষ তার নামাজ হয়তো জামাত ছুটে গিয়েছে, পরবর্তীতে আধা ঘন্টা পরে এসেও যেন সে মসজিদে প্রবেশ করে নামাজ পড়তে পারে, এমন একটা সুন্নাহ ভিত্তিক পরিচালিত মসজিদ আমরা এখানে গড়তে চাই, যেখানে শিশু বান্ধব পরিবেশ থাকবে, যেখানে মুরব্বীদের জন্য দ্বীনি শিক্ষার ব্যবস্থা থাকবে, যেখানে যেখানে যুবকদের জন্য আলাদা মাইন্ড ট্রেনিং এর ব্যবস্থা থাকবে।
ব্যবস্থা থাকবে, যেখানে যেখানে যুবকদের জন্য আলাদা মাইন্ড ট্রেনিং এর ব্যবস্থা থাকবে।
এলাকার যত ওলামায়ে কেরাম আছেন, প্রত্যেক ওলামায়ে কেরাম প্রতি সপ্তাহে দুই দিন, একদিন দারসুল কোরআন, একদিন দারসুল হাদিস পেশ করবেন এখানে মেহমান হিসাবে এসে।
এলাকার ওলামায়ে কেরাম আছেন, প্রত্যেক ওলামায়ে কেরাম প্রতি সপ্তাহে দুই দিন, একদিন দারসুল কোরআন, একদিন দারসুল হাদিস পেশ করবেন এখানে মেহমান হিসেবে এসে।
এমন একটি মসজিদ এখানে আমরা দাঁড় করাতে চাই।
এমন একটি মসজিদ এখানে আমরা দাঁড় করাতে চাই।
আপনারা কি আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ?
আপনারা কি